Hello guys, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের মাঝে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম, আশা করি অনেক ভালো লাগবে। কেননা এই ব্লগ ভিডিওটা হচ্ছে অন্য টাইপের। তো দেখো ফুলফিল ভাই পুরো ব্লগ ভিডিওটা দেখো, আশা করি অনেক ভালো লাগবে। তো গাইস, সকাল সকাল এক ভদ্রলোক আমাদের গ্রামাতে এসে মাইক দিয়ে বলতেছে হাঁসের বাচ্চা মুরগির বাচ্চা কে কে নিবে আমার এখানে চলে আসো। আমি হাঁটতে হাঁটতে চলে গেলাম তার এখানে, যাই দেখছি হাঁসের বাচ্চা মুরগির বাচ্চা দুই প্রকারের নিয়ে এসে। তো দেখতে পাচ্ছ এখানে একটা পোলট্রি মুরগির একটা বাচ্চা আছে, আর ওইদিকে হচ্ছে যে সোনালি মুরগি। তো পোলট্রি মুরগি এখানে হাঁসের বাচ্চাও আছে। তো হাঁসের বাচ্চাগুলোর দাম শুনলাম কত করে, তো হাঁসের বাচ্চাগুলোর দাম বললো 170 টাকা করে পিস, আর পোলট্রি মুরগির বাচ্চাগুলো হচ্ছে 50 টাকা করে পিস, আর সোনালিগুলো হচ্ছে 70 টাকা করে পিস। তো আমার আগে থেকে নিউজ ছিল পোলট্রি মুরগির বাচ্চা নিব, সেই জন্য পোলট্রি মুরগির বাচ্চা আমি চয়েস করে মনে করেন নিতে শুরু করে দিলাম। বাছি বাছি তিনটা নিলাম, তো বেশি নিলাম না, কারণ প্রথম প্রথম অবস্থায় তিনটা নিয়ে দেখি যদি ভালো ভালো যদি ভালোবেসে থাকে এবং যত্ন যদি সহকারে যদি রাখতে পারি তাহলে পরবর্তীতে আবার নিব। তো প্রথম অবস্থায় তিনটা নিলাম। এরপর আমি ওদেরকে মাটিতে ছেড়ে দিলাম আর ফিট খাদ্য খেতে দিলাম, কেননা ওদেরকে একটা থাকার পজিশন মানে ভালো জায়গায় একটা দিতে হবে। সেজন্য আমরা কি করলাম, মনে করেন দিয়ে একটা বাড়িতে র্যাক ছিল, র্যাকটা মনে করেন মনে পড়লো র্যাক আছে, তো নিচের একটা র্যাকের থাক আমরা খুলে নিলাম। খুলে নেওয়ার পর এখানে রাখার জন্য একটা পজিশন করে দিচ্ছি, কেননা র্যাকের দুই সাইডে অনেক ফাঁক থাকে, সেজন্য আমরা নেট জাল দিয়ে ফাঁকটা মুছে দেওয়ার চেষ্টা করছি। তো বাপ এদিকে মুছে দিচ্ছে, আর আমি হচ্ছে যে দুইটা বোতল নিলাম। বোতল নেওয়ার পর হচ্ছে যে ওদের একটু খাবার দেওয়ার একটা সিস্টেম আছে, তো নাহলে খাবে কীভাবে। তো খাবার দেওয়ার জন্য দুইটা বোতলের মনে করেন পিছন যে সাইডগুলো ওইগুলো হচ্ছে যে কেটে নিলাম। কেটে নেওয়ার পর হচ্ছে যে ওদেরকে খাওয়ার পজিশন দেবো, মানে একটাতে জল থাকবে, একটাতে হচ্ছে যে ফিট খাদ্য থাকবে, সেজন্য দুইটাই ভালো করে কেটে নিলাম। জীবাণু থাকলে তো অনেক ক্ষতি হবে, সেজন্য জীবাণুনাশক মুক্ত করার জন্য হ্যান্ড ওয়াশ দিয়ে মনে করতে ভালো করে ধুয়ে ফেললাম। বাচ্চা লেবেল মুরগির বাচ্চা নিব। তো আজকে আশাটা পূর্ণ হলো। তো তিনটা বাচ্চা নিয়েছি, তিনটা বাচ্চাকে খুব ভালো করে যত্ন করে রাখতে হবে, নাহলে তো বাচ্চাগুলো বাঁচবে কীভাবে। তো যে কোনো জিনিস তোমরা যদি তিনটে বাচ্চা নাও আর 30টা বাচ্চা নাও, তো একই জিনিস, তোমরা যদি ভালো করে যদি না যত্ন রাখতে পারো তাহলে 30টা কেন একটা বাচ্চাও টিকবে না। তো হচ্ছে যে আর যদি ভালো করে যত্ন করে রাখো তাহলে তিনটে বাচ্চাই অনেক বড় বড় হবে। তো আমি নেওয়ার পর নেটে দিয়ে অনেক ঘাটাঘাটি করলাম, তো বাচ্চাগুলো কীভাবে সুস্থ রাখা যায়, প্রথম অবস্থায় কী কী খাবার দেওয়া যায়। তো নেটে ঘাটাঘাটি করার পর হচ্ছে যে ওদেরকে হচ্ছে যে প্রথম অবস্থায় চিনি আর হচ্ছে যে লেবু রস জলের সাথে মিক্স করে দেওয়া লাগবে, তাহলে বাচ্চাগুলো অনেক সুস্থ থাকে। আর হচ্ছে যে ফিট খাদ্য, তো দুইটাই আমি করার জন্য মনে করেন লেবু নিয়ে আসলাম আর চিনি নিয়ে আসলাম। নিয়ে আসার পর মিক্স করে ফেললাম। মিক্স করার পর এখন ওদেরকে খাবার দেবো। তার আগে মনে করেন হ্যাঁ মানে যে থাকার একটা পজিশন, তো ওইটাকে আমি কমপ্লিট করে ফেললাম। কমপ্লিট করার পর ওদেরকে হচ্ছে যে খাবার দিয়ে দিলাম। তারা এখন সুন্দরভাবে মনে করেন খাঁচাতে ওঠার পর এখন খাবার খাচ্ছে এবং ছোটাছুটি করতে শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে খাবার খাচ্ছে। প্রথম অবস্থায় লেবু রস এবং চিনি দিয়ে মিক্স করে মানে দিতে হবে।
তো এই হচ্ছে ব্যাপার। তো ওটাই আমি কাজটা করলাম। তো দেখি এর আগে কখনো ট্রাই করিনি এভাবে। তো ইউটিউবে ঘাটাঘাটি করে দেখিচ্ছি দিয়ে অনেকে এভাবে খোয়াচ্ছে, তো ওদের দেখা দেখি আমিও এভাবে একটু করে খোয়াতে শুরু করে দিলাম। এটাই প্রথম এভাবে খোয়াচ্ছি, কখনো ট্রাই করিনি। তো দেখা যাক বাচ্চাগুলো কীরকম সুস্থ থাকে এবং কত বড় বড় হয়, তোমাকে সব রিভিউ দিব। দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি এখনই সাবস্ক্রাইব করে ফেলো। এই বাচ্চাগুলো সব রিভিউ দিব, তার সঙ্গে আমার কবিতর ফার্ম সব কিছু তোমাদেরকে A to Z দেখাবো। দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। ফার্মে নতুন এক সদস্য যোগ হয়ে গেল, দেখতে পাচ্ছ আজ থেকে মুরগির বাচ্চাগুলো। তো মুরগির বাচ্চাগুলো আজ থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। খাবার দেওয়ার পর তিনটা বাচ্চা হয়েছে, সুস্থ আছে না আছে। তারপর আমি দেখিচ্ছি, দেখি তিনটা বাচ্চা একটু করে ঝিমঝিম ঝিমঝিম করিচ্ছে, তো মাথা হ্যাট করে থাকিচ্ছে। তো আমি তো টেনশনের মধ্যে পড়ে গেলাম, কী ব্যাপার নেওয়ার পর এরকম করছে কেন। একটু করে মনে করে ছাই দিছিলাম, নেওয়ার পর ছাই দিছিলাম ভিজা মাটি। কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, তো আজকেও বৃষ্টি হচ্ছে। তো সকাল থেকে বৃষ্টি হয়নি আপাতত, তো ভিজা মাটি আছে। এরপর আমি কি কাজ করলাম, ওদেরকে ভালো রাখার জন্য আমি এখান থেকে কারেন্টের লাইন টানলাম। টানার পর হচ্ছে যে 20 ওয়াটের একটা বাল্ব তার মাঝে রেখে দিলাম। তো রেখে দেওয়ার মাত্রই তারা দেখতে পাচ্ছ মানে বাল্বের নিচে তাপ পেতে শুরু করে দিয়েছে। বাল্বের নিচে ওরা এখন শুয়ে আছে মাথা হেট করে, দেখতে পাচ্ছ। কেননা অনেক ঠান্ডা লাগছে যত সম্ভব তাদেরকে। কেননা আমি যতক্ষণ না পর্যন্ত খাঁচাটা তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওদেরকে ছায়া দেওয়া ছিল। আর ভিজা মাটি তো বললামই তো, রাতে অনেক বৃষ্টি হয়েছে, তো সকাল থেকে বৃষ্টি একটু কম, তো বেলা হয়ে বৃষ্টি আর হয়নি। বাল্ব এখানে দিয়ে দিলাম, কারণ নেওয়ার পরে যদি এরকম যদি ঘটনা করে তাহলে তো খারাপই লাগবে। তো আমি ওদেরকে যত ভালো রাখা যায় তত আমি চেষ্টা করবো, মানে ভালো রাখার চেষ্টা করবো, অনেক চেষ্টা করবো। আধা ঘন্টা পর আবার দেখেছি দিয়ে না, বাচ্চাগুলো আবার ভালোভাবে খাবার খাচ্ছে, আবার ভুরভার হয়ে গেছে, সুস্থ হয়ে গেছে। তো এই হচ্ছে ভিডিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদেরকে যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে বলো। আর যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, একটা রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, একটু সাপোর্ট করো, তাহলে তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। তো একটু সাপোর্ট করো। তো তোমাদের ভালোবাসা সব কিছু, তোমরা যদি ভালোবাসা দাও তাহলে এগিয়ে যেতে পারবো। তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এই ছোট্ট ভাইটিকে একটু সাপোর্ট করো গাইস। তো এখান থেকে রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার কোনো এক ভিডিওতে। Tata, bye bye.